আজকের রেসিপি আলুর চিপস। এই চিপসগুলো যতটা ক্রিস্পি হয় ততটা হেলদি এবং টেস্টিও হয়, কারণ এই চিপসগুলো তৈরি করতে কোনো রকম খারাপ তেল কিংবা কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। তো দোকানে যে আমরা দশ টাকার প্যাকেটগুলো কিনে থাকি তাতে কয়েকটা মাত্র চিপস থাকে, তো একটা আলু মনে হয় থাকে না। আমরা চাইলে কিন্তু একটা আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে এই চিপসগুলো বানিয়ে নিতে পারবো, কারণ সেদ্ধ আর শুকনো করতে যে সময়টা লাগে এই চিপসগুলো তৈরি করতে কিন্তু সেই সময়টাও লাগে না। সেদ্ধ শুকনো করার ঝামেলা ছাড়াই এই কড়মড়ে ক্রিসপি চিপসগুলো বানিয়ে নেওয়া যায়। যখন বাচ্চারা বায়না ধরবে মাত্র একটা আলু দিয়ে এক গাদা চিপস আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবো। তো এই চিপস রেসিপির জন্য আমি তিনটে একটু ছোটোর থেকে বড় আলু মানে মাঝারি সাইজের আলু নিয়েছি। তো চিপস তৈরি করতে গেলে চেষ্টা করবেন একটু বড় সাইজের আলু নিতে। বড় সাইজের আলু নিলে কী হবে, একটা আলুতে অনেকগুলো চিপস হয়ে যাবে একই সময়ে। আমি যেহেতু তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, মানে বাড়িতে বড় সাইজের আলু ছিল না, তিনটেই ছিল, তাই তিনটে মিডিয়াম সাইজের আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু এগুলো নতুন আলু তার জন্য খোসা ছাড়াতেও খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে একটা পাত্রে পানি নিয়ে নেব। পানির মধ্যে আলুটা ডুবিয়ে দেবো, কারণ আলুর গায়ে যে সাদা কষটা থাকে সেটা যদি এমনি অবস্থায় রেখে দিই তাহলে আলুগুলো কালো হয়ে যাবে। তার জন্য একটা পাত্রে পানি নিয়ে আলুগুলোকে সেই পানির মধ্যে ডুবিয়ে দেবো। আর তিনটে আলুর খোসাই আমি ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আমি আলুগুলোকে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। তাতে কী হবে, আলুর গায়ে যে সাদা কষগুলো ছিল সেগুলো উঠে গিয়ে আলুগুলো কালো হবে না, পরিষ্কারও হয়ে যাবে। এরপর একটা সুতির কাপড়ে ভালোভাবে মুছে নেব। যে কোনো একটা সুতির কাপড়ে, পরিষ্কার কাপড়ে মুছে নিতে হবে। আলুগুলো যতটা শুকনো করে মোছা হবে আলুর চিপসগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। পানি থাকলে এই আলুর চিপসগুলো অনেকটা নরম বা সেদ্ধ মতো হয়ে যায়। তো আমি তিনটে আলুকেই ভালোভাবে মুছে নিয়েছি। যদিও আমি দুটো আলুর চিপস বানাবো আর একটা রেখে দেবো, কারণ দুটো কাটার পর আমার মনে হচ্ছিলো তিনটে আলু দিয়ে অনেক বেশি চিপস হয়ে যাবে, অতটা প্রয়োজন নেই, তার জন্য আমি একটা রেখেও দিয়েছিলাম পরে। তো দুটো আলুকে আমি গোল গোল করে হ্যান্ড গ্রেটারের সাহায্যে কেটে নেব। বাড়িতে যদি হ্যান্ড গ্রেটার না থাকে সেক্ষেত্রে বঁটিতে কেটে নিতে পারেন একদম পাতলা করে। আর হ্যান্ড গ্রেটারে কাটলে কী হবে, ওর মধ্যে একটা দাগ দাগ থাকে যেটা কোম্পানি চিপসের প্যাকেটে থাকে, সেই দাগটা চলে আসবে। তো আমি একটা পাত্রের মধ্যে মানে একটা থালার মধ্যে এরকম টিস্যু পেপার বিছিয়ে দিয়ে একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি। আর হ্যান্ড গ্রেটারের যে এই দাগ দাগ টাইপের পজিশানটা আছে এখানেই কিন্তু চিপসগুলো কেটে নিতে হবে। এটা চিপস কাটার জন্যই দেওয়া থাকে। এইভাবে কাটলে যে কোম্পানির চিপসগুলোর মধ্যে দাগ থাকে সেই দাগটা চলে আসবে। তো আমি প্রথমে আলুটাকে নিয়ে হালকা একটু প্রেশার দিয়ে এই হ্যান্ড গ্রেটারের সাহায্যে একটা একটা করে কেটে নেব। আর এই দাগগুলো দেখুন যেরকম কেনা প্যাকেটে থাকে সেরকম দাগটাই চলে এসছে। এটা সব হ্যান্ড গ্রেটারেই দেওয়া থাকে। তো আমি এরকম দুটো আলুকে ঠিক একই রকমভাবে পাতলা করে কেটে নেব। তো দুটো আলুকেই নিয়েছি আর একটাকে নিয়ে নিয়ে আমি রেখে দিয়েছি, অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো তার জন্য। আর এইরকম একটু চেপে চেপে গোল গোল করে কেটে নিতে হবে। তো সবগুলো যখন চিপস আমার কাটা হয়ে যাবে তখন আলুর গায়ে যে পানিটা আছে, মানে আলুটা কাটার পর একটু পানি পানি মতো বের হয় আলুর ভিতর থেকে, সেই আলুর রসটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো আমি কি করব, ওই আলুর রসগুলো মোছার জন্য একটা সুতির সাদা কাপড় নেব।
আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও মুছে নিতে পারেন। আর পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকনো করেই মুছে নিতে হবে। আলুতে কোনো রকম পানি থাকলে চিপসগুলো কিন্তু একদম ক্রিস্পি হবে না। তো আমি গোল গোল করে দুটো আলু কেটে নিয়েছি। দেখুন দুটো আলুতে কত বেশি চিপস তৈরি হয়েছে। তো আমার তিনটেতে অনেক বেশি হয়ে যাবে এটা ভেবেই কিন্তু আমি একটা আলুকে রেখে দিয়েছি, সেটা আর নিইনি। তো সবগুলো চিপস আমার কাটা হয়ে গেছে। এরপর একটা সাদা কাপড় নিয়ে ভালোভাবে পানিগুলোকে মুছে নেব। আলুটা যেহেতু নতুন আলু, আর এই আলু কাটার পর এর ভিতরে অনেকটা পানিও থাকে, তো আমি আলুর রসগুলোকে ভালোভাবে এই কাপড়ের সাহায্যে মুছে একদম শুকনো শুকনো করে নেব। শুকনো শুকনো করে মোছা হলে আলুর চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি, একেবারে কুড়মুড়ে টাইপের হবে। তো আমি সবগুলো আলুকেই কিন্তু এইভাবে মুছে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে ভাজতে নিয়ে যাব। এতে কিন্তু কোনো রকম মশলা বা কিছু দেওয়ার দরকার নেই। ভাজার সময় সামান্য একটু নুন দেবো, নুন দিলেই যথেষ্ট। তো আমি সবগুলো আলু মুছে নিলাম। এরপর গ্যাসের উপর একটা কড়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে, একদম হালকা গরমে দিলে হবে না, একটু ভালোভাবে গরম হলে তারপর আলু চিপসগুলো দিয়ে দেবো। চিপসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে। হাইতে রাখলে কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে না, কারণ আলুগুলো দেওয়ার পর তেলটা আলুর যে ঠান্ডাটা আছে সেই সংস্পর্শে এসে তেলটা অনেকটা ঠান্ডা হয়ে আসবে, তার জন্য হাই ফ্লেমে রাখতে হবে। আর যখন এই বাবলসগুলো ফুটতে থাকবে ততক্ষণ হাই ফ্লেমে রাখবো। যখন এই বাবলসগুলো আলুর সঙ্গে একদম মিলিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, মানে হাই থেকে একটু কমিয়ে মিডিয়াম করতে হবে। তারপর উল্টে দিতে হবে একটা একটা করে আলু চিপসগুলোকে। প্রথম অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতেই রাখতে হবে। তারপর একটা সাইড উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। দু সাইড উল্টে পাল্টে যখন একটু লাল মতো হয়ে আসবে, খুব বেশি লাল না, সামান্য একটু লাল হয়ে আসবে, তখন এর উপরে কয়েক ফোঁটা নুনের পানি ছিটিয়ে দিতে হবে, যাতে একটু এর স্বাদটা ভালো লাগে বা একটু নুন নুন টাইপের লাগে, যেরকম প্যাকেটের চিপসে হয় সেরকম। তো একটা বাটিতে সামান্য পানি আর হাফ চামচের মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পানির কয়েক ফোঁটা মাত্র আলু চিপসের উপর দিয়ে দেবো। খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে একটু দূর থেকেই পানিটা দিতে হবে যাতে গায়ে না ছিটকে পড়ে। তো দেওয়ার পর আমি চিপসগুলোকে আবারও একটু উল্টে পাল্টে দেবো। আর এই চিপসের পানি মানে নুনের পানিটা চিপসে দেওয়ার ফলে চিপসগুলো খেতে একটু ভালো লাগবে, মানে একটু নুনের স্বাদটা ঠিকঠাক থাকবে। তো পানিটা দেওয়ার পর আমি একটু উল্টে পাল্টে চিপসগুলোকে নেড়ে চেড়ে আবার একটু হালকা লাল করে ভেজে নেব। একটু লাল লাল মতো হয়ে গেলে তারপর আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে এগুলোকে তুলে নেব। আর একটু সময় নিয়ে আলুগুলোকে ভাজতে হবে, যেহেতু এগুলো কোনো রকম সেদ্ধ বা শুকনো করা হয়নি, ডাইরেক্ট এগুলো কাঁচা আলুকে স্লাইস করে কেটেই এগুলো ভাজা হচ্ছে, তো ভাজতে একটু সময় লাগবে। তো গ্যাসের ফ্লেমটা এই অবস্থাতে আমি একটু কমিয়ে দিয়ে চিপসগুলো তুলে নিলাম। তারপর যে দ্বিতীয় ব্যাচটা আছে সেই সেকেন্ড ব্যাচের চিপসগুলো ঠিক একই রকমভাবে একটা একটা করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব।
একই প্রসেসে আমি এগুলোকেও ঠিক উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। তো তিনটে ব্যাচে আমার সবগুলো আলুর চিপস ভাজা হয়ে যাবে। আর এই চিপসগুলোকে আপনি পনেরো থেকে এক মাস কিংবা দেড় মাস অবধি স্টোর করে রাখতে পারেন, এতটাই কড়মড়ে আর ক্রিসপি টাইপের থাকবে। আপনি এক থেকে দেড় মাস ঠিক এই রকমই রাখতে পারেন আর এই রকমই থাকবে। আর বাচ্চারা বায়না করলে মাত্র পাঁচ মিনিটে এগুলো ঝটপট বানিয়ে দিতে পারেন। তো চিপস রেসিপিটা ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার রেসিপি দেখতে থাকবেন।